হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। পোলাও এমন একটি খাবার যা কিনা কম বেশি সবাই আমরা পছন্দ করি, আর যদি সেটা হয় বাসন্তী পোলাও তাহলে তো কোনো কথাই নেই। তো আমি এখানে চিনি গুঁড়ো চাল দিয়ে বাসন্তী পোলাওটা বানাচ্ছি। এর জন্য আমি কিছুটা চিনি গুঁড়ো চাল প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এতে সামান্য হলুদ এবং ঘি দিয়ে এটাকে মেখে বাতাসে শুকিয়ে নিচ্ছি। 10 থেকে 15 মিনিট রেখে দিলেই এই হলুদের একটা কোট হয়ে যাবে এর মধ্যে। তো এই যে 10-15 মিনিট পর আমি এটা এখন রান্না করব। এর জন্য আমি একটি তাতে 1 টেবিল চামচ তেল এবং সামান্য ঘি দিয়ে প্রথমে কাজু এবং কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি।
প্যান নিয়ে
এগুলো একটু কম আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু কিশমিশটা পুড়ে যাওয়ার চান্স থাকে। তো খুব সুন্দর করে এগুলোকে আমি আলতো হাতে ভেজে তুলে নিচ্ছি। এইবার ওই অবশিষ্ট তেলের মধ্যে আমি একটু এলাচ এবং দারচিনি ফোড়ন দিয়ে পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। এইবার খুব সুন্দর করে এগুলোকে ভেজে নিতে হবে, ঠিক যতক্ষণ পর্যন্ত এগুলো দিয়ে একটু চটরপটর শব্দ না আসছে এবং একটা পোলাওয়ের চালের গন্ধ না বেরোচ্ছে। আপনি যত সুন্দর করে চালটা এই পর্যায়ে ভাজবেন, আপনার পোলাওটা কিন্তু ততই ঝরঝরা হবে। আমার প্যানটা একটু ছোট মনে হচ্ছিল, এর জন্য আমি একটা বড় কড়াই নিয়ে নিচ্ছি। এবার এটাতেই রান্না করব পুরোটা। তো খুব সুন্দর করে আমি চালটাকে একদম ঝরঝরা করে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করব গরম জল। আমি যতটুকু চাল নিয়েছিলাম তার থেকে ডাবলের একটু কম। আমি এখানে 4 পট চাল নিয়েছিলাম, সেই একই পট দিয়ে মেপে আমি এখানে 7 পট জল নিয়ে নিয়েছি। তারপর সেটাকে ফুটিয়ে এখানে দিয়ে দিলাম। এবার আমি কিছুটা কাঁচামরিচ এখানে অ্যাড করব। আমি এ বাসন্তী পোলায়ে আদা রসুন এগুলো কিছু অ্যাড করি না, আপনারা যদি চান তাহলে সামান্য আদা অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। প্রথমে আমি লবণটা দেইনি এই পর্যায়ে দেওয়ার জন্য। এইবার আমি এই জলটাকে পোলাওয়ের চালের সাথে খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে যখন দেখব যে চালটা দেখা যাচ্ছে, ঠিক ওই সময়ে কিন্তু আমি আবার লবণটা চেক করব। তো এখানে আমি কিছুটা চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা যদি চিনিটা না দিতে চান তাহলে স্কিপ করবেন, কিন্তু চিনিটা দিলে স্বাদটা ভালো লাগে। আর ভেজে রেখেছিলাম যে কাজু কিশমিশ, সেটাও এখানে আমি দিয়ে দিচ্ছি।
এইবার জলটা ফুটে উঠেছে, চালটাও দেখা যাচ্ছে। তো এই পর্যায়ে আমি একটু লবণটা আবারও চেক করে নেব। এই পর্যায়ে যদি মনে হয় যে লবণটা খুব বেশি আছে, তাহলে মনে করবেন যে আপনার রান্নার শেষে লবণটা পারফেক্ট হবে। আর যদি মনে হয় যে না, লবণটা ঠিক আছে বা কম আছে, তাহলে কিন্তু লবণটা কম হবে। আপনার এইখানে টেস্ট করে যদি মনে হয় যে লবণটা অনেক বেশি, তাহলেই পারফেক্ট হবে। তো আমার একটু কম মনে হয়েছিল, আমি আরেকটু লবণ অ্যাড করে দিলাম। এইবার নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট রান্না করব। এর মাঝে আর ঢাকনাটা খুলবো না, চুলার জালটা থাকবে মিডিয়াম। তো এরপর আমি ঢাকনাটা তুলে নিলাম 7 মিনিট পর। আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। একটু আঠা আঠা ভাব আছে, গায়ে জল জল ভাব আছে আর কি। তো কিন্তু চালটা সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখেন চালটা সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একটু জল জল ভাব আছে। এখন আর আমি চুলার জালটা দিব না, এইভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে এই ভাবটা চলে যাবে এবং খাওয়ার সময় দেখবেন যে একদম ঝরঝরা হবে আপনাদের পোলাওটা। তো সবশেষে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো একসাথে করে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখতেই পারছেন রান্নাটা খুব সুন্দর হয়েছে, চালগুলো ঝরঝরা হয়েছে, খাওয়ার সময় আরেকটু ঝরঝরা হয়ে যাবে আর খেতে ভীষণ মজার হয়েছিল। এটা কিন্তু খুবই সহজ, একদম আমরা প্রতিদিন সবসময় যেমন রোজকার পোলাও রান্না করি সেরকমই রান্নাটা। তো আপনারা সবাই জানাবেন আপনাদের কেমন লাগলো আমার আজকের রান্নাটা এবং পরিবেশনাটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটাও দিবেন। তো আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।